আজ তৈরি করে দেখাবো আমি কাঁচকলা ছাড়া সুক্তো। দেখো, প্রথমে কটা বিউলির ডালের বড়ি নিয়েছি আমি। বড়িগুলোকে আমাকে ভেজে নিতে হবে ভালো করে। এদিকে নিয়েছি একটা উচ্ছে, সরু সরু করে লম্বা করে কেটে রেখেছি। নিয়েছি দুটো আলু, লম্বা লম্বা করে মোটা মোটা কেটেছি। আর নিয়েছি পটল, কুমড়ো, ঝিঙে, বেগুন আর সজনের ডাঁটা কেটে ভালো করে ধুয়ে রেখেছি এখানে আমি। কড়াইতে দিয়েছি সাদা তেল। এবার উচ্ছেগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে আমাকে। উচ্ছেগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে রেখে দেবো। উচ্ছেগুলোকে তুলে রেখে দিলাম। ওই তেলের ভেতরে আমি বড়িগুলো ভেজে নেব লাল লাল করে। বড়িগুলো আমার মোটামুটি ভাজা হয়ে এসছে, তুলে নেওয়া হয়ে গেছে আমার বড়িগুলো। ওই তেলের ভেতরে পটল আর আলুটা লাল লাল করে ভেজে নেব। পটল আর আলু ভালো করে ভেজে নিচ্ছি আমি। পটল আলু আমার মোটামুটি ভাজা হয়ে এসছে, আমি এটি তুলে রেখে দেবো। ওই তেলের ভেতরে একটা শুকনো লঙ্কা দিলাম আর একটু রাঁধুনি ফোড়ন দেবো আমি। রাঁধুনি আর শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেব, একটা সুন্দর গন্ধ বেরোবে। তখন আমি বাকি সবজিগুলো দিয়ে দিলাম, কুমড়ো, বেগুন, ঝিঙে আর সজনে ডাঁটা, এগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরে ভালো করে ভাজতে হবে আমাকে একটু। আমি কাঁচকলা দেব না, কাঁচকলা ছাড়াই আমি শুক্তো করে দেখাবো তোমাদেরকে। এদিকে একটু আদা আর রাঁধুনি নিয়েছি, এই রাঁধুনি আর আদা কাঁচা বাটা দেবো আমি। শিলে বেটে দিলে খুব টেস্ট হয় মশলার। এদিকে আমার এটা ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি আলু আর পটলগুলো দিয়ে দেবো। সব সবজিগুলো একসঙ্গে মিলিয়ে নিলাম আমি। দিয়ে দিলাম সামান্য একটু নুন আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, তোমরা যেমন মিষ্টি খাবে তেমন দেবে চিনি। শুক্তোতে একটু চিনি না দিলে ভালো লাগে না খেতে। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। ভাজা উচ্ছেটা আমি দিয়ে দিলাম। উচ্ছেটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব আমি।
নাড়াচাড়া করার পরে আমি একটু জল দিয়ে দেবো, যেহেতু আমার শুক্তোটা একটু ঝোল থাকবে। শুক্তোতে কিন্তু ঝোল তাড়াতাড়ি টেনে নেয়। দিয়ে দিলাম আমি আদা আর রাঁধুনি বাটাটা, কাঁচা আদা আর রাঁধুনি বাটাটা কাঁচাই দেবো আমি। এবার ভাজা বড়িগুলো আমি ঢেলে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে আমি দুধ আর ঘি দিয়ে দিলাম। বেশ খানিকটা দুধ আর আমি ঘি দিয়ে দিয়েছি, দুধের ভেতরে আমার ঘি দেওয়া ছিল। দুধ দিয়ে আমি বেশি ফোটাবো না, তাহলে দুধটা কেটে যায় অনেক সময়। দুধটা আমি আগে দিয়ে ফুটিয়ে নিয়েছি। আমার হয়ে গেছে গরম গরম দেখো শুক্তো, কাঁচকলা ছাড়া শুক্তো। এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। তোমরাও তৈরি করে খাবে কাঁচকলা ছাড়া শুক্তো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে সবাই। Bye bye.